আমি এখন ভ্যাকসিনগুলো দিব। তো আমি এটা এখানে রাখছি ফ্রিজ আপে, এই জন্য যেটা এটা আপনারা বুঝতে পারছেন, নতুন করে বলার কিছু নেই। তিনটা ইঞ্জেকশন ইউজ করব, তিনটাতে তিনটা থাকবে। একটাতে আপনার আপনার থাকবে হচ্ছে আইভারমেকটিন ইঞ্জেকশন। আইভারমেকটিন ইঞ্জেকশন হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় বা বিভিন্ন সমস্যা, এখানে পড়ে নেবেন কী কী আছে। এটা প্রতি তিন মাস পর পর দিতে হয়, এটা চামড়ার নিচে। এবং আরেকটা দিব, এটা হচ্ছে আপনার আরভিকে, মানে র্যাবিসের, মানে জলাতঙ্কের যে রোগ হয় সেই জিনিসটা থেকে তার শরীরের যে ভাইরাসটা চলে যাবে, বা মানুষকেও কামড়ালে বা কোনো আঁচড়ালে কোনো ক্ষতি হবে না। এই যে এরা রেডি হয়েছে ভ্যাকসিন দেওয়ার জন্য এক একজন, মানে আমার সাথে একদম লাগে আছে, এটা এটাই ওদের পছন্দ, কিছু বলার নেই। এই যে আরেকটা আসতেছে। তো যাই হোক, এখন আমি দিব আর একটা আরভিকে দিব জলাতঙ্ক, আর তারপরে আরেকটা দিব যেটা, সেটা হচ্ছে আপনার ছয়টা রোগের। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার যেমন পারভো ভাইরাস, ক্যানিয়ন শর্ট, তারপর আপনার আরও অন্যান্য যে রোগগুলো আছে সেটার জন্য। তো ভিডিওটাকে আমি বড় করতে যাচ্ছি না, আপনারা সবই জানেন। ডিটেলস জানতে চাইলে ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন, ইউটিউবে অনেক কিছু জানতে পারবেন। আমি শর্টকাটে আজকে ভ্যাকসিনটা দিব, এটা আমার জানা থাকবে যে আমি এত তারিখে ভ্যাকসিনটা দিছি, এই জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকের শিক্ষার ব্যাপার আছে, শিখার শেষ নাই, দোলনা থেকে কবর পর্যন্ত, বা আমারও কোনো ভুল ত্রুটি হতে পারে, সেগুলো আপনারা আমাকে শিখিয়ে দিবেন। তো এখন আমরা স্টার্ট করি। এই প্রথমে আমি এটা নিচ্ছি, এটা হচ্ছে আপনার ten M L, ten M L সিসিটা এই জন্য নিচ্ছি যে আইভারমেকটিনটা হচ্ছে আপনার একটু গাঢ়, মানে গাঢ় বলতে হচ্ছে আপনার ওটাকে মার যেমন গাঢ়, পানির মতো পাতলা না, এটাকে এক সিসি করে দিতে হবে। এটা ভিতরে ডিটেলস আছে, আপনারা যারা জানেন না তারা কখনোই ইঞ্জেকশন করবেন না, কারণ আমি অনেকদিন থেকে করি, আমার অভিজ্ঞতা আছে কিছুটা, তাই আমি করি। এখানে ডিটেলস লেখা আছে এই আর কি। তো এই যে প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি আইভারমেকটিন ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে চামড়ার নিচে। হ্যাঁ, আবার আঠাইশ দিন পর করা যাবে। তো যাই হোক, আমার আমি এটা প্রায় আড়াই তিন মাস আগে করছিলাম, আবার করতেছি। প্রতি তিন মাস পর পর একবার করে করতে হয়। আমি এটা ছিঁড়ে ফেলি, একটু এই সাইডে আসলে ভিডিওটা আরো ভালো হবে। তো ছিঁড়তেছি। তো বিষয়টা এরকম যে নতুন ইঞ্জেকশন সিরিজ ব্যবহার করবেন তাহলে খুব ভালো হবে। যে আইভারমেকটিন নিয়ে নিব ওয়ান এম এল, এটা মোটাটা নিলাম এই জন্যই, আরেকবার বলে দিই, এটা হচ্ছে আপনার অনেক গাঢ়, খুব গাঢ়, এটা নিয়ে নিলাম।
এই যে হয়ে গেল। তাহলে হবে কি, জিনিসটা ভালো থাকবে। আমার খুব শরীর খারাপ, অসুস্থ, জ্বর, মাথা ব্যথা, কাশ, শুধু ক্যামেরার সামনে কাশতে পারতেছি না। এই যে ওয়ান এম এল নিচে টু এম এল, এটা three four five six seven eight nine ten twelve, তো টুয়েলভ পর্যন্ত আছে। এটা এটা হচ্ছে টেন এম এল এর বলা হয় সিসি, মোটাটাই জন্য নিচে যেন সাটাম করে চলে যায়। আর এগুলো ফাইভ এম এল নিচে, এগুলোতে এটা পানির মতো তরল, তাই কোনো সমস্যা হবে না। তো প্রথমে কাকে দেবো আমরা? রক্সকে দিই। তো আইভারমেকটিন চামড়ার নিচে দিতে হয়। সবাই একটু বিরক্ত করবে এটা জানি আমি, কাছ থেকে নিলে ভালো আসবে। প্রথমে এই চামড়া সিলেকশন করতে হবে, চামড়া চামড়ার নিচে ধরতে হবে, ধরে দিতে হবে, সে যেন বুঝতে না পারে আর কি, সেভাবে করে। ঘাড়ের নিচে দিলে ভালো হয়, তো আমি যেখানে খুশি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই চামড়ার নিচে ধরলাম, ধরে এই চামড়াটা তো টাইট হয়ে গেছে এখান থেকে। না না না, বিসমিল্লাহ, ব্যাস ওকে, একটা সাকসেস। আরেকটা দিব, একটা হয়ে গেল, ধরে থাক। এটা হচ্ছে আরভিকে, মানে এটা হচ্ছে আপনার জলাতঙ্ক, যেটাকে বাংলা ভাষায় বলে। হুম, জলাতঙ্ক রোগের এটা ভ্যাকসিন, এটা কুকুরের মাধ্যমে ছড়ায়। এই ভ্যাকসিনটা প্রতি বছরে একবার দিতে হয়। এই যে এটা বিভিন্ন কোম্পানির হয়, আপনি যে কোনো কোম্পানি দিতে পারেন, আমি এটা নিয়েছি। Rabies vaccine, R V K rabies vaccine, injection vaccine, ডেটটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশ সাল পর্যন্ত। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি এটা নিয়ে নিলাম। এটা একটাই নিয়ে নিচ্ছি আমি, এটা হচ্ছে ওয়ান গ্রাম। তো আমি বারবার একটা কথাই বলবো, আপনারা যারা ইঞ্জেকশন দিতে পারেন না তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আমিও ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করি এবং সেভাবে করেই ভ্যাকসিন দিই। যেমন আমার বিভিন্ন ধরনের আমাদের দিনাজপুর হাজী দানেশ, তারপরে আপনার প্রাণী সম্পদ, দিনাজপুর প্রাণী সম্পদ, তারপরে রংপুর চিড়িয়াখানা, ঢাকা চিড়িয়াখানা, তারপর পেট ভেট, সবার সাথে আমাদের সম্পর্ক রেখে আমরা কাজ করি। এটা হচ্ছে আপনার ডিএসপিপিএল, সরি এটা হচ্ছে আরভিকে, এই আরভিকে। এরপরে দিব হচ্ছে আপনার ডিএসপিপিএল। তো এটাকে আমরা দিই এখন।
এটা লিকুইডটা লিকুইডের সাথে মিশিয়ে দেবো না?
হ্যাঁ, এটা হচ্ছে র্যাবিস।
আচ্ছা।
র্যাবিস মানে এটা হচ্ছে শুধু একটাই ফাইল, আর এইটা হচ্ছে দুইটা ফাইল, এইটা আর এইটা, ঠিক আছে?
হুম
ডিএসপিপিএল ডিএসপিপিএল এই দুটো হচ্ছে একটা ফাইল, ঠিক আছে?
হুম।
একটা জিনিস বলে দিই, আমার ভাতিজা বলতেছে যে এটার সাথে কি এটা মিশবে কিনা। না, এটা মিশবে না, এটা শুধু র্যাবিস একটাই এটা ফাইল, এই যে। আর এইটা হচ্ছে আপনার ডিএসপিপিএল, ডিএসপিপিএল এর সাথে এই যে ল্যাপটপটা মিশবে, মিশে দুটো একখানে করতে হবে, মানে এই লিকুইডটা এইটাতে দিতে হবে, দিয়ে এই দুটাকে একখানে করে তারপর এটাকে ছয়টা রোগের যে ভাইরাস সেটা কাজ করবে। তো আমরা সময় নষ্ট না করে রক্সকে দিই, সামনে যাওয়া তো রক্সের এখন আমরা দিব হচ্ছে
রক্স।
র্যাবিসেরটা, এটাও চামড়ার নিচে, যতগুলো দিতে হবে এগুলো সব চামড়ার নিচে দিব আমরা। এটাও দিয়ে দিলাম, এটা র্যাবিস। আমাদের আরভিকেটা দেওয়া হয়ে গেল, দেখা যাচ্ছে এই যে। এখন আমরা দিব ডিএইচপিপিএল, মানে এটা যেন ভুল না হয় আমি যেন এটা দেখাচ্ছি বারবার, আপনারা কিছু মনে করবেন না। এটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে লিকুইড, ঠিক আছে? লিকুইড আর পাউডার একখানে করে দিতে হবে। তাই প্রথমে লিকুইডটাকে নতুন একটা ইঞ্জেকশন সিরিজ ছিঁড়ে নিয়ে নিলাম, নিয়ে এখন এটাকে আমি এখানে দিয়ে দিলাম। এই যে লিকুইডটা যে আছে লিকুইডটাকে নিয়ে নিচ্ছি, একটু বাতাস পরে দিলে নিতে সুবিধা হয়। এই যে নিয়ে নিচ্ছি। এখন একটু বাতাস দিয়ে আমি এটাকে এখানে দিয়ে দেবো, এটা অটোমেটিক্যালি চলে যাবে, এই যে চলে যাচ্ছে। ওকে, এটাকে এখন আমি শেক করে নেব।
মানে এতই ঠান্ডা, এত শরীর খারাপ আমার যে বলে বোঝাতে পারবো না। তারপরেও দায়িত্ব করতেছি আমরা সকলে মিলে। আমাকে সাহায্য করতেছে আমার ভাতিজা মাহফুজ, এবং সাথে আছে আমার প্রাণপ্রিয় ভাই অতি চঞ্চল বান্দর, এবং যে ভিডিও করতেছে এখন ভিডিওগ্রাফার, সে হচ্ছে আলিফ পাগলা। ওর হাসিটা মানে অমায়িক হাসি। তো কি বলবো, এটা এই যে এটা এই দুটো একখানে করলাম, এই দুটাকে এই লিকুইডটা নিয়ে এই লিকুইডটাকে নিয়ে এটাকে ঢুকাই দিলাম। আলিফ পাগলা হাসি একটু দেখাই দিই, ও ভিডিও করতেছে। পাতায় কি রে তোর ঝুল ঝুল ঝুলটা পরিষ্কার কর, বেশি পরিষ্কার করে দিই। হ্যাঁ উঠে গেছে। তো ও ভিডিও করতেছে আর কি। এই যে আমাদের এখানে সবগুলো আমরা নিয়ে আসছি পাঁচটা, আর এই যে মাহফুজ, মানে এটা সবার চেহারাটা দেখাচ্ছি এই জন্য আমরা, যে এটা একটা স্মৃতি হয়ে থাকবে আমাদের, তাই না মাহফুজ? কি আলিফ, আমরা হয়তো বাঁচবো না, ভিডিওগুলো থাকে যাবে। সরি, কেউ কিছু মনে করবেন না, খুব কাশ, জ্বর, মাথা ব্যথা। আরেকটা কথা হচ্ছে যে আমাকে আজকে মাহফুজ ভাতিজা স্পেশাল চা কফি বানিয়ে খাওয়াইছে। চা কফি, চা কফি জন্য বললাম যে ও কিন্তু বানাইছিল চা, পরে আমাদের একটা কফি আছে, সেই কফিটা ও ওখানে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়ে চা কফি হয়ে গেছে। তো ব্ল্যাক কফি তো প্রচন্ড তিতা, অর্ধেক খাইছি অর্ধেক রেখে দিয়েছি, পরে দুধ আনে ওটা মিক্সড করে খাবো। তারপরে thank you মাহফুজকে। এটা এটা বাবলস ফ্রি করে নিতে হবে। এই যে এই যে লিকুইডটা বেঁচে গেল, বাবলস ফ্রি হয়ে গেল। তো রক্স, এই যে ধরো রক্সকে ধরো, রক্স কি বাবা, হুম রক্স যে বড় বড় লোম এর দেখাও যায় না, একটু কাছে নিয়ে আসলে দেখা যাবে। এই যে চামড়াটা, স্কিনটা এইভাবে ধরে ঢুকাই দেবো। ওকে, স্কিনটা আছে তো দেওয়া খুব সহজ, আবার খুব কঠিন। পারলে যে কোনো কাজই সহজ, না পারলে কঠিন। লুনা ওদিক যাও, যাও যাও ওদিক যাও। লুনা সারাদিন যাচ্ছে।
একটা মাস্ক পরাই দিতে হবে।
আর মুখে আমরা মাস্ক দিই না, তারপরে দিচ্ছি একটু সাবধানতার কারণে, শরীরটা যাতে মানে সাবধানতা আর কি। এই যে নিয়ে নিলাম, এই যে এখান থেকে ধরলাম, এই যে এইখানে ধরে বিসমিল্লাহ সিরিজটা চেক করে নিলাম, দিয়ে দিলাম।
বিসমিল্লাহ, হয়ে গেছে। আমাদের একটা কমপ্লিট হলো, thank you. এই যে চেক করে নিলাম, কোনো লিকুইড বের হয়নি, মানে ওকে সাকসেস। দেখি ওর মুখটা দেখাতো আমাদের বক্সে। ও অনেক প্লেফুল, অনেক স্ট্রং এবং হ্যাঁ খুলে দে, এবং সে অনেক আদরেবল, মানে খুবই খুশি।
খুলে দিলাম।
ওর লেজটা দেখা, মনে হচ্ছে রাজার যে ওই যে পাখাটা, ওইটা।
এটা গোল্ডেন রিট্রিভার আমাদের লুনা।
তো আমাদের গোল্ডেন রিট্রিভার। হ্যাঁ, এবার আমরা নেক্সট যেটা হচ্ছে,
ওরিও এদিকে আয়।
এগুলো হচ্ছে আরবি কে বুঝছিস। তো আমি আবার সবগুলা সিরিয়াল একটা একটা করে দিই, তাহলে উল্টা উল্টা হয়ে যাবে।
এটা দিবা না, এটা দিবা না,
এটা সবার শেষে, এটা একটু ধরে তো, আমি জানি না তবে বলে ধরে। এই যে এটা র্যাবিসটা আবার নিচ্ছি। এটা দেওয়া যে কত কষ্টকর এটা আমরাই বুঝতেছি, আমরা তিনজন যারা আমরা দেই বা দিচ্ছি। তো আপনারা এগুলো বুঝবেন না, হ্যাঁ, অনেকে ভালো বলেন, অনেকে খারাপ বলেন। যাই হোক, তাতে আমার কিছু যায় আসে না, আমি ওদেরকে সন্তানের মতো ভালোবাসি। এটা র্যাবিসটা নিলাম, এই যে নে ধর, কাকে যে কোনো একটাকে ধরতো।
ওরিও
এই যে র্যাবিস, রেডি। একটু আদর করে নিচ্ছি, লুনাকে দিব। এটা হচ্ছে আমাদের গোল্ডেন রিট্রিভার মেয়ে, দিব এখন আমরা কাছ থেকে একটু নিব। নে আদর কর, তুই আদর কর। একটু ইঞ্জেকশন দেওয়া শুরু করলে ব্যাস লাফালাফি শুরু করবে।
ইয়া করো নাই,
হুম, করছি কিন্তু লাফায় লাফায়। এদিকে আয়, এদিকে ডাইন পাশে ছিল
খুব বুঝে।
মনে হচ্ছে বাচ্চা।
না, স্বাস্থ্যটা ভালো।
উই ফুলালি ফুলালি আমাকে ফুল বেচে আনে টাকা দিবি।
হুম, টাকা দিবে তো।
এটা হচ্ছে আমাদের ফুলালি ফুল।
রেডি? হ্যাঁ, বিসমিল্লাহ। একটা হয়েছে, সময় না কম নিতে হবে, নাহলে লাফাবে।
লুনা
এই যে আবার নিচ্ছি, এটা হচ্ছে আপনার ছয়টা রোগের। সময় নষ্ট না করে সাটা সাত এখন দিব, মানে প্রথমে যা বলার বলে দিছি, এখন আর বলে সময় নষ্ট করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
Luna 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 Luna.
নিয়ে নিলাম, এই যে তো এটা দিয়ে দিচ্ছি এখানে, এই পাউডারটাতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাতে লিকুইডটা নিলাম, নিয়ে পাউডারটা দিয়ে দিচ্ছি। একটু বাতাস টেনে নিলাম যাতে দিতে সুবিধা হয়। এই চলে যাচ্ছে, অটো চলে গেল।